রাত দুটা অবধি ব্যালকনিতে অন্ধকারে দাঁড়িয়ে রইলাম। তখনও চোখের সামনে ভেসে উঠছে অনামিকার মায়াবী মুখ। মাথাটাও ব্যথা করছে। অনামিকাদের ব্যালকনির দিকে তাকিয়ে আছি। যে ব্যালকনিতে রোজ অনামিকার হাতে হাত রেখে জোছনার আলোতে অনামিকার মায়াবী মুখ দেখতাম, সেই ব্যালকনি আজ অন্ধকারে ভরা। চারদিকে কোন আলো নেই, নেই অনামিকার উপস্থিতি। বেশিক্ষণ আর দাঁড়িয়ে রইলাম না ব্যালকনিতে। রুমে চলে আসলাম। শুয়ে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম আসছে না। তবুও ঘুমানোর চেষ্টা করছি। ভুলতে পারছি না অনামিকার মায়াবী মুখ। ভাবতে চাইছি না আমি, তবুও ভাবনাগুলো আমার পিছু ছাড়ছে না। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গিয়েছি খেয়ালই নেই। ঘুম থেকে উঠে দেখি বেলা বারোটা বাজে। ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে রুমে বসে আছি। আম্মু রুমে এসে আমাকে নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। কি হয়েছে জানতে চাইলেন। আমি কিছু না বলে খেতে চাইলাম। আম্মু আর কথা না বাড়িয়ে খাবার রেডি করলেন। আমি খেয়ে এসে বসে আছি রুমে। মোবাইল হাতে নিয়ে দেখলাম অনামিকা কোন মেসেজ কল করেছে কিনা। দেখলাম একটি কলও আসেনি, আসেনি একটা মেসেজও। আমার বড্ড রাগ হলো অনামিকার উপর। রাতে সিদ্ধান্ত নিয়েছিলাম অনামিকা ফোন করে রিকোয়েস্ট করলেই সম্পর্কটা আগের মতো করে নিব। আমি আম্মু ও মামুনের কোন কথাই শুনব না। কিন্তু অনামিকা তো আর আগের অনামিকা নেই, ভীষণ পাল্টে গিয়েছে। দিব্যি ভালো আছে। এখন তো মনে হচ্ছে আম্মু আর মামুন ঠিক ছিল। একে তো অনামিকা কালো, অন্যদিকে ওর মনটা আজও বুঝে উঠতে পারিনি আমি। আমাকে ছাড়া দিব্যি ভালো আছে অনামিকা। এই কারণের জন্য আমাকে ছেড়ে যেতে পারল। আমাকে আরেকটিবার বুঝিয়ে বলার প্রয়োজন মনে করল না। মনে মনে সিদ্ধান্ত নিলাম আমি অনামিকাকে ভুলে যাব। যত কষ্টই হোক মনে রাখব না আর ওই মায়াবী মুখ। ভুলে যাব অনামিকা নামটি। যে মেয়ে সামান্য কারণে আমাকে ছেড়ে যেতে পারে সে কখনোই আমার জন্য পারফেক্ট ছিল না। প্রায় তিন মাস ভার্সিটিতে যাইনি, বারান্দায়ও যাইনি কখনো। শুধু রাতের বেলা ব্যালকনিতে যেয়ে একটু মনটা হালকা করতাম। বিকেল বেলা মাঝে মাঝে একটু বের হতাম, শুধু মনটা হালকা করার জন্য। আম্মু আমার পরিবর্তন দেখে বলেই ফেললেন, আচ্ছা বাবা, মেয়েটি কালো হোক, তুই পছন্দ করলে আমাদেরও আপত্তি নেই, তাছাড়া মেয়েটি ধার্মিকও। আমি আম্মুর কথার কোন জবাব দেইনি। যতবার বলেছে আম্মু, যতবার আমাকে বোঝানোর চেষ্টা করেছি আমি বিষয়টি এড়িয়ে চলেছি। শুধু একটা কথাই ভাবতে থাকি আমি, কিভাবে অনামিকা এতটা পাল্টে গেল। গত তিন মাসে একটি মেসেজ কল করার প্রয়োজন মনে করল না, কখনো জানার চেষ্টা করল না আমি কেমন আছি। কিভাবে পারল অনামিকা এতটা পাশাত হতে? সিদ্ধান্ত নিলাম আমিও আর মনে রাখব না। গত তিন মাসে আমার বাবা মা ছাড়া যে মানুষটি আমার পাশে ছিল ও আমার বন্ধু মামুন।
দেখা করলাম সেদিন বন্ধু মামুনের সাথে। সুনীল কাকার দোকানে চা খাচ্ছি আমি আর বন্ধু মামুন। চা শেষ করে সিগারেট জ্বালিয়ে বললাম, দোস্ত, অনামিকাকে ভুলে যাওয়ার জন্য কি করা যায়? নিজেকে ব্যস্ত রাখতে হবে। কিভাবে? পড়াশোনায়। তাছাড়া আরেকটা উপায় হলো নিউ রিলেশন কর। আমার ধারা হবে না আর। হবে তুই জাস্ট টাইম পাস করবি। আচ্ছা। পরের দিন বিকেল বেলা আমি আর মামুন ঘুরতে বের হলাম। একটা মেয়েকে দেখলাম। আহা, ফিগারটা দেখে পাগল হবার অবস্থা। এক্কেবারে আগুন মেয়েটা। বন্ধু মামুনকে বললাম, দোস্ত, এটা কেমন হবে টাইম পাস করার জন্য? বন্ধু মামুন আমার সাথে সহমত হলেন। মেয়েটির পেছনে লাগলাম। প্রায় মাস খানেক ঘুরে রিলেশন করলাম। মেয়েটির নাম রিয়া। অসম্ভব সুন্দরী। যে কোনো ছেলে প্রথম দেখেই প্রেমে পড়ে যাবে। যদিও আমি টাইম পাস করার জন্য প্রেম করেছিলাম, কিন্তু অভিনয় করতে করতে কখন যে গভীর হয়ে হাবুডুবু খাচ্ছি তা সঠিক বলতে পারব না। ইদানিং রিয়ার সাথে কথা না বললে কষ্ট হয়, ভীষণ ইচ্ছা করে রিয়াকে দেখতে। বিকেল বেলা রিয়ার হাতে হাত রেখে না হাঁটলে যেন আমার দিনটাই অপূর্ণ থেকে যায়। তবে কিছু সমস্যাও আছে। রিয়ার পেছনে অনেক টাকা ব্যয় হয় আমার। মোবাইল রিচার্জ, শপিং করে দিতে হয় মাসে দুবার, একটা মোবাইলও কিনে দিতে হয়েছে। আমার আর রিয়ার রিলেশনের বয়স যখন তিন মাসেরও বেশি তখন একদিন হঠাৎ অনামিকার ফোন এলো। হ্যালো, আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম। কেমন আছো? আল্লাহ যেমন রাখছেন আলহামদুলিল্লাহ। আপনি? আলহামদুলিল্লাহ। কিছু জরুরি কথা বলার জন্য ফোন করেছি তাহসিন। জি বলুন। আমার ভুল হয়ে গিয়েছে, আমি তোমাকে অনেক ভুলতে চেষ্টা করেছি কিন্তু পারিনি। তুমি যা চাইছো তাই হবে, আমি রাজি, প্লিজ সবকিছু আগের মতো করে নাও। এতদিন পর হঠাৎ? কিন্তু এখন যে অনেক দেরি হয়ে গেছে। তাছাড়া এতদিন একটিবারও জানার প্রয়োজন মনে করেননি কেমন আছি। আমি অনেক অপেক্ষা করেছি আপনার একটি ফোনের জন্য, কিন্তু আসেনি। আজ আমি নিজেকে গুছিয়ে নিয়েছি। আমার ভুল হইছে তাহসিন, আমি তোমার পা ধরে মাফ চাইতে রাজি আছি। আর হ্যাঁ, তুমি যা চাইবে তা পাবে, যতবার খুশি ততবার, তবুও প্লিজ আমাকে আগের মতো ভালোবাসা দাও তাহসিন। আজ সত্যি আমার কিছু করার নেই, আগে আপনার ভেবে দেখা উচিত ছিল। আমাকে ওই সব না দিলেও বুঝিয়ে বলতে পারতেন। যে আমাকে এই কারণে ছেড়ে যেতে পারে সে কি সত্যি আমাকে ভালোবাসে? আমার তো মনে হয় না সে আমাকে ভালোবাসে। আপনি কষ্ট পেয়েছেন কিনা জানি না, তবে আমি অনেক কেঁদেছি, লাভ হয়নি। একটি বারও আপনি আমার কাছে ফিরে আসার চেষ্টা করেননি। আমি সত্যি ক্ষমা চাই, তোমার পা ধরে বলছি, হাত জোড় করে বলছি, আমাকে গ্রহণ করো।
দুঃখিত, আমার কিছু করার নেই। তিন মাস অপেক্ষা করেছি আমি, তিন মাস পর আপনাকে ভুলে যাওয়ার জন্য নতুন কাউকে খুঁজে নিয়েছি। সত্যি? হুম। ফোন কেটে দিলাম। অনামিকা যখন ফোন করেছিল তখন গভীর রাত। তবে ফোন কাটার পর অনেক খারাপ লাগছে, কি করব কিছু বুঝে উঠতে পারছি না। ব্যালকনিতে চলে গেলাম। আজও জোছনা নেই, অন্ধকারে সিগারেট জ্বালিয়ে ধোয়া উড়াচ্ছি আর ভাবছি কি করব আমি। অনামিকাকেও ভুলতে পারছি না, রেয়াকেও ঠকানো উচিত হবে না। কাকে গ্রহণ করব, কাকে ফিরিয়ে দিব কিছু মাথায় আসছে না। একটার পর একটা সিগারেট জ্বালাচ্ছি আর ভাবছি। এখন এই ব্যস্ত শহরটাও নিস্তব্ধ হয়ে গিয়েছে, চারদিকে অন্ধকার। তারারাও জেগে নেই, জেগে আছি শুধু আমি। তখনও অন্ধকারে দাঁড়িয়ে ভাবনায় ব্যস্ত আমি। চলবে।